হ্যালো বন্ধুরা, আমার আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করছি, এটা হলো বাটা মাছ। বাটা মাছের মাখিয়ে আমি ভুনা কারি রান্না করব। এটাকে মাখানো কারিও বলে। তো আমি এখানে দেখো মাছগুলা কেটে একদম তাজা মাছ বাজার থেকে কিনে নিয়ে আসছে। তো আমি কিছু মাছ একদম কাটানোই নিয়ে আসছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ তিন চারটা। তারপর আমি এখানে নিয়ে নিব একটু রসুন পেস্ট। তারপরে অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া। এখন আমি খুব ভালো করে তারপরে দিব একটু সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে কারিটা রান্না করব। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে সবগুলো মশলা একসাথে মেখে নিব। এই যে দেখো আমি মশলাগুলো মেখে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করছি এখানে কিছু কাঁচা টমেটো। এখন কাঁচা টমেটোগুলোকেও হাত দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব মশলার সাথে। এই যে দেখো, এটা কিন্তু হাত দিয়ে মাখিয়ে কিন্তু কারিটা রান্না করতে হবে, তাহলে স্বাদটা কিন্তু অনেক মজা হবে মাখানো তরকারি। তারপরে আমি মাছগুলো অ্যাড করে দিব। এই যে তোমরা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দেখা শুরু করবে, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখে নেবে। এই যে দেখো খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিব, মশলাটা যেন মাছের গায়ে সুন্দর মতো লেগে যায়। এই যে দেখো মাখানো তরকারি কিন্তু খুবই মজার একটা তরকারি। আমরা গ্রামে অনেক খেতাম, আমাদের গ্রামে অনেক এই যে ছোটো মাছগুলা মানে অনেক মানে মাছ আমরা রান্না করতাম এই যে মাখিয়েই। এই যে দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি একটা প্যানে নিয়ে নিব। এই যে দেখো মাখানো শেষ, আমি এই যে প্যানটাতে রান্না করব। এই যে আমি এখন প্যানে নিয়ে নিচ্ছি। আমি খুব বেশি পানি দিব না, জাস্ট একটু বোলটা, যেখানে মাছটা আমি মাখিয়েছি সেই বোলটা একটু পানি দিয়ে ধুয়ে, সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিব। এই যে দেখো কত সুন্দর হয়েছে কালারটা দেখতে। তারপর আমি এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে বোলটাকে ধুয়ে নিব। দেখো চারিদিকে কিন্তু অনেক মশলা লেগে আছে। এই মশলাটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি দিয়ে দিব। এই যে দেখো মশলাটা আমি দিয়ে দিলাম, পানিটা আমি মশলার পানিটা আমি দিয়ে দিলাম। এই যে দেখো কাঁচা টমেটো দিয়েছি আমি, একটু টক টক লাগবে খেতে, কিন্তু অসাধারণ একটা মজা লাগবে। এখন কাঁচা টমেটো বাজারে অনেক পাওয়া যাচ্ছে, এই কারির সাথে টমেটো দিলে অনেক ভালো লাগে কাঁচা টমেটো। আর একটু পানি দিয়ে, এই যে সামান্য আর একটু পানি দিয়ে দিয়েছি আমি। এখন আমি ঢাকনা দিয়ে আস্তে চুলায় বসিয়ে দেব। এই যে ঢাকনাটা দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। প্রায় বিশ পঁচিশ মিনিট পরে আমার কারিটা দেখো, বিশ পঁচিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখো আমার কারিটার কালারটা কেমন আসছে। হয়ে গিয়েছে, আমি আর শুকাবো না, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এই যে দেখো কারিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তো আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। আজকে আমি ডিনারের জন্য কারিটা রান্না করেছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে কালারটা। মাছগুলোও কিন্তু একদম তাজা ছিল, মাছগুলোর মধ্যে আলাদা একটা টেস্ট ছিল। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ, আমার সাথে থাকবে সবাই। এই যে দেখো কারিটা কত সুন্দর হয়েছে, এই যে অসাধারণ সুন্দর এবং অসাধারণ টেস্ট, হ্যাঁ মুখে লেগে থাকার মতো। গরম ভাত দিয়ে খেতে অনেক মজা। ধন্যবাদ।